প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমা থাকে মামা মামির কাছে। আসমার বাবা মা কেউ নেই, কারণ আসমার বাবাটা মারা যাওয়ার পর আসমার মা আরেকটি বিয়ে করে। তো শেষমেশ আসমার মা আসমাকে তার মামার কাছে রেখে যায়। তো এখন আসমার মামাই আসমাকে লালন পালন করে বড় করে। যাই হোক, অনেক কষ্ট করেছে আসমাকে বড় করতে, কিন্তু তার মামি কখনো আসমার ভালো চায়নি, তার আসমাকে পড়াশোনা করায়নি বা আসমার ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তাও করেনি। তো এখন আসমা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ ভালোবেসে আপন করে নিতে পারে, তার বয়স চেহারা যেমনই হোক, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, আসমা পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবের ঘরে পড়াশোনা করতে পারেনি। তো বর্তমানে আসমা মা মামির কাছেই থাকে। তো মা মামির ঘরে যত কাজ আছে সব আসমা একাই করে। তো আসমার খুব কষ্ট হয়, কিন্তু কাউকে বলে বোঝাতে পারে না। কাকে বলবে, কে তার দায়িত্ব নিবে? আর আসমাকে এমনি বিয়ে করতে আসে যারা, তারাই যৌতুক চায়, তার মধ্যে বাবা মা নাই, অনেকে আসমাকে ঘৃণাও করে। আসমা তখন খুব খারাপ লাগে। তো শেষমেশ শেষ ভরসা হিসাবে আসমা ইউটিউবে এসেছেন। সে যে বয়সের হোক, তা যদি সারা জীবনের দায়িত্ব নেয়, আসমা বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।